হাই বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল কথার কলতানে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে। সোয়াবিনের তরকারি, সোয়াবিন কারি, সোয়াবিন কোপ্তা তো আমরা মোটামুটি সবাই প্রত্যেক সপ্তাহেই খেয়ে থাকি। তো এটা আমি করব পুরো মাংসের স্বাদে সোয়াবিনের তরকারি, মানে সোয়াবিনটাকে মেখে নিয়ে তারপরে করব। চলো কিভাবে করব আর কি কি আমি নিয়ে নিয়েছি সেটা তোমাকে দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি দুশো গ্রাম সোয়াবিন, আর কড়াতে বসিয়ে দিয়েছি একটু গরম, একটু জল বসিয়েছি নুন দিয়ে, একটু গরম হলে পরে সয়াবিনটা দিয়ে দেবো, পাঁচ মিনিটের মতো ফুটিয়ে নেবো। তাহলে কী হবে, সয়াবিনটা একটু গরম জলে ভালো করে একটু পাঁচ মিনিট ফুটিয়ে নিলে সোয়াবিনের যে একটা গন্ধ থাকে না, সেটা আর থাকবে না। আর নিয়ে নিয়েছি দেখো একটা মাঝারি সাইজের আলু, রসুন, আদা, একটা মাঝারি সাইজের টমেটো, দেড়খানা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর তিনটে লঙ্কা। লঙ্কাটা মানে ঝাল যে যেরকম খাবে সেরকম দেবে। আর এর মধ্যে গুঁড়ো গরম মশলা কি অ্যাড করবো, নুন, হলুদ, একটু ব্যালেন্সের জন্য চিনি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলা। তো এটা দিয়েই আমি আমার পুরো রান্নাটা করব। চলো আগে জলটা গরম হয়ে গেছে, সয়াবিনটাকে পাঁচ মিনিটের মতো একটু সেদ্ধ করে নিই নিয়ে আর আদা রসুনের পেস্টটা করে তোমাদেরকে দেখাচ্ছি কীভাবে আমি বাকি রান্নাটা করছি। পাঁচ মিনিট হয়ে গেছে, আমার সয়াবিনটা হয়ে গেছে। এবার এই সয়াবিনটাকে আমি একটা ঝুড়িতে নিয়ে কল চালিয়ে দেবো, একটু ঠান্ডা করে ভালো করে চটকে নিয়ে একটুখানি ধুয়ে নিয়ে তারপর চিপড়ে তুলে নেব, যাতে এক ফোঁটা জল না থাকে সয়াবিনটার মধ্যে। দেখো এখানে আমি সয়াবিনটাকে তুলে নিয়েছি, চিপড়ে ভালো করে জল ঝরিয়ে নিয়ে তুলে নিয়েছি সয়াবিনটাকে। আর একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে ফোড়ন দিয়েছি সাদা জিরে, গোটা গরম মশলা আর একটা তেজপাতা। এবার আলুটাকে দিয়ে আমি একটুখানি লাল লাল করে ভেজে নিই আলুটাকে। আলুটাকে ভাজার জন্য কড়াতে দিয়ে দিয়েছি। আলুটা ভাজা হতে হতে এখানে আমি আরেকটা কাজ করে নিই। এই যে সোয়াবিনটা রয়েছে, এই সোয়াবিনটাতে আমি একটুখানি সব অ্যাড করব, মানে যা যা কেটে রেখেছি সেটাকে অ্যাড করে দেব। চলো এই সোয়াবিনটার মধ্যে আমি সব জিনিসগুলোকে এক একে অ্যাড করে নিচ্ছি। এই যে কুচিয়ে রাখা যে টমেটো, সেই টমেটোটাকে অ্যাড করলাম। যদি ধনে পাতা থাকে না, ধনে পাতা দিতে পারো, শীতকালে বেশ ভালো লাগে খেতে, কিন্তু ধনে পাতাটা আমার কাছে নেই। এই যে পেঁয়াজটাকে পেঁয়াজটাকে যতটা সরু সরু ছোটো ছোটো করে কাটতে পারবে কাটবে। আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কাটাকে একসাথে পেস্ট করে নিয়েছি, সেই পেস্টটাকে ঢেলে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো দেবো হলুদের গুঁড়ো। আচ্ছা, চাইলে এখানে কিন্তু শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, কিন্তু যেহেতু আমি শুকনো লঙ্কা খাই না তাই শুকনো লঙ্কাটা দেবো না। আর ঝালটা যে যার মতো করে অ্যাড করবে। পরিমাণ মতো নুন, আর দেবো একটা সুন্দর ফ্লেভারের জন্য এই গোলমরিচের গুঁড়ো। আর এখানে অ্যাড করছি সামান্য সর্ষের তেল। এটাকে দিয়ে না ভালো করে মাখিয়ে নেব। দেখো এটাকে সুন্দর করে সমস্ত কিছু উপকরণগুলি দিয়ে মেখে নিয়েছি। যখন মাখবে না তখন একটা মাটন মাটন গন্ধ বেরোবে, খেতে কিন্তু দুর্ধর্ষ হয়। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এটা খেতে পারবে। তো আজকে আমি রুটির সাথে খাবো, ভাবলাম আমি যেহেতু বানাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার শেয়ার করে সাথে থাকার অনুরোধ রইল। আর তোমরা যদি নতুন কিছু দেখতে চাও সেটা আমাকে কমেন্টসে জানাবে, আমি নিশ্চয়ই করে দেখানোর চেষ্টা করব। আর কি ভালো লাগছে না লাগছে সেটা একটুখানি কমেন্টসে জানাবে, তাহলে না আমার পক্ষে খুব সুবিধা হবে। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে না দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো আমি একটুখানি গ্যাসটাকে। আর এই ক্ষেত্রে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখবে। তো আমি এটাকে দশ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। দেখো আলুটা আমার এদিকে পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু দশ মিনিট আমার মানে রেস্টে রেখে দিয়েছিলাম চাপা দিয়ে মেখে। তো এটাকে এবার এবার দিয়ে দেবো। গন্ধটা যা বেরোচ্ছে না, মনে হচ্ছে আমি মাটন করছি, জানো তো, সত্যি বলছি। দেখো এটাকে ভালো করে সাথে মিক্স করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু হাই রাখবে, একদমই গ্যাসের ফ্লেমটা তার বেশি বাইরে মানে উপরে উঠবে না। এবার এটাকে চাপা দিয়ে দিয়ে আস্তে আস্তে করতে হবে। বাটিটা ধুয়ে, যে বাটিটাতে মাখিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। বেশ, বাটিটা ধুয়ে এক ফোঁটা জল দিয়ে দিলাম। একবার এইভাবে করে খেয়ে দেখবে অসাধারণ স্বাদের হয়। রেগুলার যে আমরা সোয়াবিন খাই একই ধরনের টেস্ট, টেস্টটা কিন্তু চেঞ্জ হবে। তো এটা হতে থাক, চলো পাঁচ মিনিটের জন্য এটাকে চাপা দিয়ে দিচ্ছি। চলো পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সরিয়ে নিয়ে এবার একটুখানি নেড়ে দিই। দেখো দেখতে কতটা লোভনীয় হচ্ছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়।
চলো আবার পাঁচ মিনিটের জন্য একটুখানি চাপা দিয়ে দিচ্ছি। রান্না হতে খুব বেশি টাইম লাগে না, যেহেতু ফ্লেমটা একটু মিডিয়াম টু হাই রাখতে হয়, সেক্ষেত্রে একটুখানি সময়টা লাগছে। সরি, মিডিয়াম টু হাই না, মানে মিডিয়ামে রাখতে হয়, হাইতে দিলে পরে পুড়ে যাবে পেঁয়াজ টেয়াজগুলো। পাঁচ মিনিট পরে আমি ঢাকনা সরিয়ে এবার নাড়িয়ে নিচ্ছি। দেখো মশলাগুলো এর সাথে ভালো মতো পুরো কষে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো গরম জল। এবার জলের পরিমাণটা না যে যার মতো দেবে, যে খুব একটু মানে ঝোল ঝোল খেতে চাইবে সে একটু জলটা বেশি দেবে, যে না মাখো মাখো রাখবো সে একটুখানি জলটা কম দেবে। তবে গরম জলই অ্যাড করবে, গরম জল অ্যাড করাটাই ভালো হবে, টেস্টটা ভালো থাকবে। আর যদি ধনে পাতা থাকে তাহলে ধনে পাতা অ্যাড করবে, যেহেতু আমার কাছে ধনে পাতা নেই আমি অ্যাড করছি না। আর চাইলে পরে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করতেই পারো। আমি কোনোটাই দিইনি এর মধ্যে, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিইনি, এমনি লঙ্কার গুঁড়ো দিইনি, আর ধনে পাতাটা নেই তাই দিচ্ছি না। তো এবার এর মধ্যে একটুখানি জল অ্যাড করতে হবে। আমি গরম জলটা বসিয়ে দিয়েছি, গরম জলটা নিয়ে অ্যাড করে দিচ্ছি। বাটিটার মধ্যে আমি ওই সমস্ত মশলা দিয়ে সয়াবিনটাকে মাখিয়েছিলাম, সেই বাটিটাতেই গরম জল করে নিয়েছি। চলো এবার গরম জলটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আমি ঝোলটা খুব বেশি রাখবো না, তার জন্য আমি খুব বেশি জল অ্যাড করবো না, আর অল্প একটু অ্যাড করবো, ব্যাস, আর জল আমি অ্যাড করবো না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি, ব্যালেন্সটাকে ঠিক করার জন্য। তোমরা এটা ফুটলে পরে একটুখানি নুনটা চেক করে নেবে যে নুন ঠিক আছে কিনা, বা কেউ যদি ঝাল চাও তাহলে কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দেবে, বাড়িয়ে দেবে, এটা ফুটুক, আমি একটুখানি চিনি অ্যাড করে নিচ্ছি। চিনি অ্যাড করে দিয়েছি। আমি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, কাঁচা লঙ্কার ফ্লেভারটা বেশ ভালোই লাগে। তো এবার একটুখানি ফুটে উঠুক, ফুটে ওঠার পরে আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তখন ফাইনাল লুকটা নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। একবার এরকম বানিয়ে খাবে, খেতে কিন্তু অসাধারণ হয়। আর চ্যানেলটাকে এরকম রান্নার ভিডিও পাওয়ার জন্য, আমরা ঘোরার ভিডিও করি, কিন্তু অনেকদিন ধরে আমাদের ব্যক্তিগত কিছু সমস্যার জন্য ঘুরতে যাওয়া হচ্ছে না, তাই সেই ভিডিও ছাড়তে পারছি না। শীঘ্রই দেবো সেই ভিডিও, তো দেখতে থাকো এটা। এই রান্নার নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you. ও এটা ফুটে উঠেছে আর পুরো রেডি হয়ে গেছে আমার এটা। এবার মানে তিন মিনিটের মতো আমি একটু ফুটিয়ে নিলাম। এবার আমি এই গরম মশলাটাকে, শাহি গরম মশলাটাকে অ্যাড করে দিচ্ছি। এই এক চামচের মতো অ্যাড করলাম, করে নিয়ে এবার এটাকে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট, ব্যাস তাহলেই তৈরি হয়ে গেল মাখা, হাতে মাখা মাংসের স্বাদের সয়াবিনের তরকারি। ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাচ্ছি আমি পাঁচ মিনিট পরে।
এই হলো আমরা আমাদের হাতে মাখা অসাধারণ মাংসের স্বাদের সয়াবিনের ফাইনাল লুক। কতটা লোভনীয় হয়েছে বলো, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো বানিয়ে আমাকে নিশ্চয়ই কমেন্টসে জানাবে কেমন হয়েছে। আর আবার বলছি, ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। Thank you.